নবম শ্রেণীর দ্রাঘিমা নির্ণয় এবং সময় নির্ণয়ের যে গাণিতিক সমস্যা এবং সমাধান, এই জায়গায় তোমরা অর্থাৎ সমস্ত ছাত্রছাত্রীরাই একটু দুর্বলতা প্রকাশ করে থাকো। তোমাদের এই জায়গায় কিছু না কিছু হলেও সমস্যা তৈরি হয়, তোমরা ঠিক করে বুঝে উঠতে পারো না, তার কারণে এই সমস্যাগুলোর সমাধান করে উঠতে পারো না। তোমাদের সমস্যা সমাধানের জন্যই একেবারে সহজভাবে এই চ্যানেলের তরফ থেকে দ্রাঘিমা এবং সময় নির্ণয়ের যে গাণিতিক সমস্যার সমাধান তার সিরিজ দেওয়া হচ্ছে। তোমরা যদি এখনও এই চ্যানেলের তরফ থেকে সেই ভিডিওগুলো না দেখে থাকো তাহলে সেগুলো দেখে নাও। আর আজকের ভিডিওতেও তোমাদের জন্য সেই রকমই একটা গাণিতিক সমস্যার সমাধান নিয়ে চলে এসেছি, তোমাদের উপযোগী করে এবং যতটা মনোগ্রাহী করে বোঝানো সম্ভব, যতটা সহজ করে বোঝানো সম্ভব সেই চেষ্টাটাই আজকের এই ছোট্ট ভিডিওতে আছে। তোমরা দেখে নাও এবং সমস্যার সমাধান কিভাবে করতে হয় সেটাও সহজেই বুঝে নাও। আজকের এই ভিডিওতে থাকছে দ্রাঘিমা নির্ণয়ের গাণিতিক সমাধান। চলো তাহলে এখন দেখে নাও দ্রাঘিমা নির্ণয়ের যে অঙ্কটার কথা বলছি, আগে অঙ্কটা দেখে নাও। চেন্নাইতে যখন সকাল ছটা তিরিশ মিনিট, নিউ ইয়র্কে তখন পূর্বরাত্রি আটটা তেরো মিনিট। চেন্নাইয়ের দ্রাঘিমা আশি ডিগ্রি পনেরো মিনিট পূর্ব হলে নিউ ইয়র্কের দ্রাঘিমা কত? এটা হলো তোমাদের জন্য নির্ধারিত অঙ্ক। এবার এই সমস্যাটার সমাধান তোমরা কিভাবে করবে সেটাই এখন খুব সহজে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। প্রথমেই তোমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে চেন্নাই ও নিউ ইয়র্কের মধ্যে সময়ের পার্থক্য বের করতে হবে, সেটাই আমি হেডিং করে দিলাম। এবার সময়ের পার্থক্যে দেখো, সকাল ছটা তিরিশ মিনিট যেহেতু এগিয়ে আছে তাই এটা থেকে পূর্বরাত্রি আটটা তেরো মিনিট বাদ দেব, দিলে পাওয়া যাচ্ছে দশ ঘন্টা সতেরো মিনিট। যেহেতু ষাট মিনিটে এক ঘন্টা তাই সেটাকে ষাট দিয়ে গুণ করলাম। এখন আমরা যে মিনিটটা পেলাম সেটা হচ্ছে ছশো সতেরো মিনিট। এই যে ছশো সতেরো মিনিট পাওয়া গেল, এটা তোমরা জানো যে সেটাই লিখছি। আমরা জানি এক ডিগ্রি দ্রাঘিমার পার্থক্যে সময়ের পার্থক্য হয় চার মিনিট, অতএব চার মিনিট সময়ের পার্থক্যে দ্রাঘিমার পার্থক্য হয় এক ডিগ্রি। এক মিনিট সময়ের পার্থক্যে দ্রাঘিমার পার্থক্য হয় এক বাই চার মিনিট। আর আমাদের যেহেতু ছশো সতেরো মিনিট বেরিয়েছিল তাই আমরা এখানে করব ছশো সতেরো মিনিট সময়ের পার্থক্যে দ্রাঘিমার পার্থক্য হয় one into six hundred seventeen divided by four. তাহলে এখানে আমরা ডিগ্রি পাবো hundred fifty four degree fifteen minute, অর্থাৎ একশো চুয়ান্ন ডিগ্রি পনেরো মিনিট হচ্ছে দ্রাঘিমার পার্থক্য পাওয়া গেল। এইবার তোমরা লিখবে যেহেতু চেন্নাই অপেক্ষা নিউ ইয়র্কের সময় পিছিয়ে আছে, সেহেতু চেন্নাই অপেক্ষা নিউ ইয়র্ক পশ্চিমে অবস্থিত হবে। অতএব নিউ ইয়র্কের দ্রাঘিমা নিউ ইয়র্কের দ্রাঘিমা হবে একশো চুয়ান্ন ডিগ্রি পনেরো মিনিট মাইনাস আশি ডিগ্রি পনেরো মিনিট সমান চুয়াত্তর ডিগ্রি পশ্চিম। আশা করি অঙ্কটা দেখে সহজেই বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে থাকো তাহলে সেটা অবশ্যই কমেন্ট সেকশানে জানিয়ে দাও, আর যদি না বুঝতে পারো তাহলে সেটাও কিন্তু জানিয়ে দেবে অবশ্যই। পরবর্তীতে এই রকমই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পেতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে অল করে দিতে হবে। আজ এখানেই শেষ করলাম।